বন্ধুরা, এবার ডক্টর ইউনূসের একটিমাত্র সিদ্ধান্তে কেঁপে উঠেছে ভারতের বাজার। আর নয় ভারতের পেঁয়াজ, এখন পেঁয়াজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ। এমন খবর কিছুদিন ধরে আপনারা ফেসবুক, ইউটিউব ও টিভিতে দেখে আসছেন। ভারতের ব্যবসায়ীরা দুই টাকা কেজি পেঁয়াজও বিক্রি করতে পারছে না, তারা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। এইসব ভিডিও দেখে অনেকেই আনন্দ ও উৎসবে মেতেছেন। বাংলাদেশ পেঁয়াজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হলেও এখনও পর্যন্ত চাল উৎপাদনে এগোতে পারেনি। এই তো কিছুদিন আগে পাকিস্তানের সঙ্গে এক লক্ষ টন চাল আমদানির চুক্তিতে সই করেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তান ছাড়াও এর আগে প্রতি বছর ভারত থেকে গড়ে পাঁচ থেকে সাত লাখ টন চাল আমদানি হতো বাংলাদেশে, যার ফলে প্রতি বছর কোটি কোটি মার্কিন ডলার বিদেশে চলে যেত বাংলাদেশের। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবার একটি যুগান্তকারী সিদ্ধান্ত হাতে নিয়েছে এবং ধান উৎপাদনে তিনি উঠে পড়ে লেগেছিলেন। তাই এই মৌসুমে ধান উৎপাদনে বেশ সফলতা দেখিয়েছে বাংলাদেশের কৃষকরা। বিশেষ করে এবার বাংলাদেশের উত্তরবঙ্গে আমন ধানের বাম্পার ফলন হয়েছে এবং ধান উৎপাদনে এক অনন্য রেকর্ড অর্জন করেছে বাংলাদেশের উত্তরবঙ্গ। দেশের মোট আমন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রার প্রায় অর্ধেকই এই উত্তরাঞ্চল থেকে আসবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গের লালমনিরহাট, রাজশাহী, নাটোর ও পাবনা থেকে বিপুল পরিমাণে ধান উৎপাদন হচ্ছে। তবে এইসব ধান সঠিক পদ্ধতিতে মাড়াই করা হলে বাংলাদেশের আর পাকিস্তান অথবা ভারতের কাছ থেকে চাল আমদানি করতে হবে কিনা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে Science BD র আজকের ভিডিওতে। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্তমানে আগাম ধান কাটার ধুম পড়ে গেছে প্রতিটি গ্রামে। ফলন হয়েছে বাম্পার ফলন এবং প্রাকৃতিক কোনো বিপর্যয় না ঘটায় বাংলাদেশে ধানের উৎপাদন হয়েছে ব্যাপক হারে। প্রতি হেক্টর জমিতে প্রায় সাড়ে তিন টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল, কিন্তু উৎপাদন হয়েছে তার চেয়ে অনেক বেশি। এ কারণে উৎসবমুখর পরিবেশে কৃষি শ্রমিকরা ধান কাটছে। তাদের ধান কাটার আনন্দ দেখে মনে হচ্ছে নতুন কোনো উৎসব হচ্ছে বাংলাদেশে। লালমনিরহাটে দশ বছর আগে আশ্বিন কার্তিক মাসে কাজের অভাবে গ্রামে ছিল মন্দা। শ্রমিকরা ঠিকঠাক মতো কাজ পেত না, ফলে না খেয়ে তাদের দিনের পর দিন কাটাতে হতো। কিন্তু বর্তমানে লালমনিরহাটে ধানের বাম্পার ফলন হয়েছে। আর এখন আশ্বিন কার্তিক মাসে ভরা মৌসুমে কৃষি ফসলের মৌসুম চলছে। মধ্য আশ্বিন মাসেই জেলের আদিতমারি, সদর, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলায় প্রতিটি গ্রামে আগাম ধান কাটার কাজ শুরু হয়ে গেছে। এছাড়াও রাজশাহী, পাবনা, ঈশ্বরদী, নাটোর ইত্যাদি অঞ্চলে ইতোমধ্যেই ধান পেকে গেছে। ফলে সেসব অঞ্চলেও আগাম ধান কাটার মৌসুম শুরু হয়ে গেছে। এছাড়াও বাংলাদেশের পুরো উত্তরবঙ্গ জুড়েই অনেক অঞ্চলে ধান কাটছে কৃষকরা এবং ধানের উৎপাদন এবার লক্ষ্যমাত্রার চেয়েও অনেক বেশি হয়েছে। যেখানে আগে প্রতি বছর চাউলের অভাবে আমাদের ভারত থেকে চাউল কিনে আনতে হতো কিংবা পাকিস্তান অথবা চীনের কাছ থেকে চাউল কিনতে হতো, কিন্তু বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে ধান চাষ হচ্ছে এবং ধানের বাম্পার ফলন ঘটেছে। ফলে এখন আর আমাদেরকে চীন অথবা ভারতের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে না। এখন আমরা চাউলেও স্বয়ংসম্পূর্ণ হতে চলেছে।
তবে বাংলাদেশের কৃষকরা এখনও পড়ে আছে সেই আদিম যুগে। ধান চাষে এখনও আধুনিক প্রযুক্তির ছোঁয়া নিয়ে আসতে পারেনি বাংলাদেশের কৃষকরা। এখনও সেই হাতে ধান বোনা হয় এবং হাতে ধান কাটা হয় এবং হাত দিয়েই সেই ধান মাড়াই করা হচ্ছে। ফলে এখনও আধুনিক প্রযুক্তির ছোঁয়ার থেকে বাইরে রয়েছে বাংলাদেশের ধান চাষ। তারপরও ধানের এবার বাম্পার ফলন হয়েছে। তবে গত কয়েক বছরে বাংলাদেশে এরকম বাম্পার ফলন হয়নি। এবার ধানে যেমন ফলন হয়েছে তা গত কয়েক বছরের চেয়ে অনেক বেশি। গত বছরের চেয়ে এবছরে খরা অনেক কম হয়েছে। ফলে খুব সহজে ধান উৎপাদন করতে পেরেছে বাংলাদেশের কৃষকরা। বর্তমানে উত্তরবঙ্গের মতো যদি সারা বাংলাদেশে ধান চাষ করা হয় তাহলে আমরা বাংলাদেশের চাহিদা পূরণ করে বিদেশেও চাল রপ্তানি করতে পারব। তখন বাংলাদেশ আর আমদানিকারক দেশ থাকবে না, তখন বাংলাদেশ হবে রপ্তানিকারক দেশ। আপনারা হয়তো জানেন যে চাউলের দামের উপরে অনেক কিছু নির্ভর করে। আমরা বাঙালি, আমরা তিন বেলায় ভাত খাই, আর এর জন্য আমাদের প্রচুর পরিমাণে চাউলের প্রয়োজন হয়। আমরা ভাত খেয়ে অভ্যস্ত, আমরা চাউল ছাড়া চলতে পারি না। আর এই কারণে আমাদের চাউলের উৎপাদন ব্যাপক হারে বৃদ্ধি করতে হবে। কারণ এতদিন আমরা একচেটিয়া ভারত থেকে চাল আমদানি করেছি। প্রতি বছর ছয় থেকে সাত লাখ টন চাউল আমরা ভারত থেকে কিনেছি। ফলে ভারত ইচ্ছামতো দাম বাড়িয়ে আমাদের থেকে বৈদেশিক মুদ্রা হাতিয়ে নিয়েছে। কিন্তু বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ভারত থেকে চাল আমদানি একদম বন্ধ করে দিয়েছে। আমরা সর্বশেষ পাকিস্তান থেকে এক লক্ষ টন চাউল আমদানি করেছি, কিন্তু তারপরও কিন্তু আমাদের বৈদেশিক মুদ্রা বিদেশে চলে যাচ্ছে। আর এবার বাংলাদেশের কৃষকরা উঠে পড়ে লেগেছে চাউলে স্বয়ংসম্পূর্ণ হবার জন্য। আমরা চাই দেশের টাকা দেশেই থাক, আর এ কারণে বাংলাদেশের চাউল উৎপাদনের সক্ষমতা বহুগুণ বাড়ানো হয়েছে। বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, বর্তমানে বাংলাদেশে নতুন নতুন ধানের জাত নিয়ে আসা হচ্ছে, যেগুলো আগের চেয়েও বেশি ধান উৎপাদনে সক্ষম হবে এবং বেশি চাউল উৎপাদনে সক্ষম হবে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ চাউল উৎপাদনে বর্তমানে বিশ্বে তৃতীয় বৃহত্তম চাল উৎপাদনকারী দেশ। বাংলাদেশ বছরে প্রায় চল্লিশ মিলিয়ন টনেরও বেশি চাল উৎপাদন করে, যা দেশের মোট চাহিদা মেটানোর পাশাপাশি খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু পুরোপুরি দেশের চাহিদা মেটাতে সক্ষম নয় বাংলাদেশের উৎপাদিত চাল। আর এ কারণে আমাদেরকে ভারত অথবা পাকিস্তান অথবা চীনের কাছ থেকে চাউল কিনতে হয়। বাংলাদেশে মূলত তিনটি মৌসুমে চাল উৎপাদন হয়, সেগুলো হলো আমন, আউশ ও বোরো। তবে ধানের এই জাতগুলো পুরোপুরি অনেক বেশি হারে উৎপাদন বাড়াতে সক্ষম নয়। এই কারণে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট কৃষকদের হাতে তুলে দিয়েছে উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের ধান, যেগুলোর মাধ্যমে খুব দ্রুত এবং অনেক বেশি আকারে ধান উৎপাদন করা সম্ভব। এতদিন আমরা ভারত থেকে পেঁয়াজ কিনতাম, রসুন কিনতাম এবং ভারতীয় মশলা কিনতাম। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আমরা ভারতের কাছ থেকে সেসব পণ্য কিনতাম। কিন্তু বর্তমানে পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশ পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এখন আর আমাদেরকে ভারতের কাছ থেকে পেঁয়াজ কিনতে হচ্ছে না। তেমনইভাবে ভারতীয় মশলার বাজারও হারিয়েছে বাংলাদেশে ভারত।
এখন বাংলাদেশ মশলা উৎপাদনেও প্রায় স্বয়ংসম্পূর্ণর দিকে চলে গেছে। এখন বর্তমানে বাংলাদেশে ব্যাপক হারে মশলা যেমন তেজপাতা, এলাচ, দারচিনি ইত্যাদি উৎপাদিত হচ্ছে। ফলে মশলা উৎপাদনেও স্বয়ংসম্পূর্ণ হচ্ছে বাংলাদেশ। সব কিছু মিলিয়ে বাংলাদেশের কাছে বাজার হারাচ্ছে ভারত এবং আন্তর্জাতিক বাজারেও ভারতীয় পণ্যের চাহিদা দিনকে দিন কমে যাচ্ছে, সে জায়গা দখল করছে বাংলাদেশ। এতদিন ভারতীয়রা বলতো আমরা তাদের চাল খেয়ে বেঁচে আছি। বিষয়টা এমন যে তারা আমাদেরকে ফ্রিতে চাউল দিচ্ছে আর সে চাউল খেয়ে আমরা বেঁচে আছি। আমরা যদিও টাকা দিয়ে ভারত থেকে চাল কিনে খাই, তারপরও ভারতীয়রা দাবি করে যে আমরা তাদের চাউল খেয়ে বেঁচে আছি। তারা যদি বাংলাদেশকে চাউল দেওয়া বন্ধ করে দেয় তাহলে হয়তো বাংলাদেশ না খেয়ে মারা যাবে। কিন্তু তারই জবাব দিচ্ছে এবার বাংলাদেশ। চাউল উৎপাদনে এবার স্বয়ংসম্পূর্ণ হতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশে প্রতি বছর প্রায় চার কোটি টন চাউলের প্রয়োজন পড়ে। তার মধ্যে বেশিরভাগ চাউলই কিন্তু বাংলাদেশে উৎপাদিত হয় এবং ভারত ও পাকিস্তান থেকে ছয় থেকে সাত লাখ টন চাউল বাংলাদেশে আমদানি করতে হয়। বাংলাদেশ যদি এবার চাউল উৎপাদনেও স্বয়ংসম্পূর্ণ হয়ে যায় তাহলে ভারত পুরোপুরি বাজার হারাবে বাংলাদেশের কাছে এবং বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ একটি দেশে পরিণত হবে। তখন আর আমাদের কোনো কিছুই ভারত থেকে কিনতে হবে না। ফলে চিরদিনের মতো বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে হবে ভারতকে। বন্ধুরা, বাংলাদেশ যে চাউল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে চলেছে এ বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে এবং বাংলাদেশি কৃষকদের এই উদ্যোগকে আপনি কেমন চোখে দেখছেন যে বাংলাদেশ এবার আর চাউল আমদানিকারক নয়, বাংলাদেশ এবার চাউল রপ্তানিকারক দেশে পরিণত হবে। বন্ধুরা, চাউল উৎপাদনে বাংলাদেশের এরকম স্বয়ংসম্পূর্ণ হওয়াকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ভারত যে বাংলাদেশের কাছে প্রতিনিয়ত মার খাচ্ছে সে বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।